হ্যাঁ, মা সমাবেশ হয়, সেটার মধ্যে কারণে আজকে কিছু কথা বলবে, আমি আসছি আপনাদের সাথে। সেক্ষেত্রে তাদের এতটুকু গুরুত্ব দিবেন যে স্কুলে যে আপনার বাচ্চাকে পাঠাচ্ছেন, ওখানে টিচাররা কি পড়াচ্ছে, বাসায় গিয়ে আপনারা সেগুলো একটু ভালো করে দেখবেন। এটা হচ্ছে কেনা আপনার এক নম্বর কাজ। কেন কাজ? যে স্কুলে আজকে কি পড়াইলো না পড়াইলো, এটা যদি আপনি দেখেন, ওইটার উপরে আপনি যতটুকু সম্ভব তাকে লেসন দিতে পারলেন, পড়াইতে পারলেন, বা বইলেও দিতে পারলেন যে আজকে তোমার কি পড়াটা দিছে, এই পড়াটা তুমি পড়ো, আগামী দিন যে ক্লাসে দিবে। তো এটা কিন্তু একদিন, দুই দিন, তিন দিন পরে কন্টিনিউ করলে দেখা গেছে মাঝে মাঝে যদি আপনি গ্যাপও করেন, আপনার বাচ্চা কিন্তু এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে যে আমাকে স্কুল থেকে আসতে হবে, স্কুল থেকে এসে বাসায় আমাকে আবার এটা পড়তে হবে, এরপরের দিন ফিডব্যাকে আমাকে টিচারকে দিতে হবে। এটাই আমাদের মধ্যে এখনো অনেক গার্ডিয়ান আছে, যেটা আমি দোকানপাটে শুনি যে এরকম কিন্ডারগার্টেনের পড়াশোনার সাথে আপনি প্রাইমারি স্কুলের পড়াশোনা মিলাইতে পারবেন না। এখানে যারা পড়াশোনা করায় তারা কিন্তু প্রত্যেকে টাকা ব্যয় করে, টাকা ব্যয় করে এবং নিজের অক্লান্ত পরিশ্রম দেয়, হ্যাঁ, সব কিছু মিলিয়ে কিন্তু এখানে একটা বাচ্চাকে পড়ায়। তো এই ক্ষেত্রে পয়সা যেহেতু লাগে পড়াইতে, সেক্ষেত্রে এখানে কিন্তু একটু ফলাফল কম হবেই। আর প্রাইমারি স্কুলে হচ্ছে কেনা, আরেকটা আমাদের গ্রামের একটা ট্রেডিশন আছে, প্রাইমারি স্কুলে তারা সরকারি শিক্ষক, হ্যাঁ, তারা কি পড়াইলো আর না পড়াইলো সেইটা দেখার বিষয় না। ওখানে দেখা গেছে যে উপবৃত্তির একটা বিষয় চালু করা আছে, এই কারণে কিন্তু সব বাচ্চা দেখা গেছে ঝুঁকা পড়ে যে প্রাইমারি স্কুলে যেয়ে ভর্তি হইব, যে পড়ায় পড়া হইলো, টাকা টাকাও পাইলো। কিন্তু আমরা কিন্তু ওখানে ওই টাকার চিন্তা না কইরা আমরা কিন্তু এখানে পড়ানোর জন্য আসছি, আমরা নিজেরা টাকা দিয়া, আর ওখানে কিন্তু টাকা আমরা পাই, এইরকম না বিষয়টা। কিন্তু তো পড়াশোনার মানের ক্ষেত্রে গিয়ে একটা প্রাইমারি স্কুলে দেখা গেছে যে আপনার একটা ক্লাসে সর্বোচ্চ 50-60 জন একটা ক্লাসে থাকে, একটা প্রাইমারি স্কুলে 300-400 স্টুডেন্ট থাকে। আর আমাদের এই কিন্ডারগার্টেনে কিন্তু মূলত 50-60 জন স্টুডেন্ট হলেই কিন্তু একটা স্কুল চালাইতে পারে। এখানে 50 জন নিবে একটা ক্লাসে দূরের কথা, 10 জন কিন্তু তারা নিতে তাদের জন্য বাড়বে। আর 10 জন স্টুডেন্টের যদি একটা টিচার, মানে একজন শিক্ষক যদি 10 জন বাচ্চাকে ভালো করে পড়ায়, তাহলে কিন্তু আশা রাখি 40-45 মিনিট যে সময়টা তারা পড়ায়, এই পড়ানোর মধ্যে কিন্তু বাচ্চাকে এখানে অনেকটাই কভার করে দেওয়া সম্ভব। যেটা প্রাইমারি স্কুলে আমি ভিজিট করে দেখেছি যে 50 জন স্টুডেন্টের মধ্যে 40-45 মিনিট প্রায় সময়, এর মধ্যে দেখা গেছে প্রথম দুই একজনের পড়া নেওয়ার পরে বাকিগুলোর কাছে যাই আর পৌঁছতেই পারে না। কেউ হয়তোবা দেখা গেছে আজকে বই খুলছে, আবার কেউ আছে এক সপ্তাহে বই ব্যাগের মধ্যেই ঘুমাইতেছে, কিন্তু নাম তার দৈনিক হাজিরা খাতায় তার কিন্তু ডেইলি উঠতেছে, সেই স্কুলে যাচ্ছে। হ্যাঁ, আপনিও কিন্তু দেখতেছেন বা আমরাও কিন্তু দেখতেছি স্কুলে যাচ্ছে, কিন্তু আমাদের বিষয়টা কিন্তু এরকম না। আমাদের বিষয়টা হচ্ছে কেনা, গার্ডিয়ানদের মধ্যে কিন্তু একটা প্রতিযোগিতা আছে, যারা কিন্ডারগার্টেন পড়ে। কেন প্রতিযোগিতা? যে আপনার বাচ্চা কোন দিক জানি খারাপ করে ফেলতেছে, আপনার উনি টপকাই আবার আরেক বাচ্চা চলে যাইতেছে। এই প্রতিযোগিতাটা কিন্তু প্রাইমারিতে নেই। বা আমি মনে করব যে ম্যাডাম যে কথাগুলো বলছে যে বৃত্তি দেওয়ার ক্ষেত্রে আমরা যদি আগ্রহ প্রকাশ না করি, তাহলে ম্যাডামরা তো আর জোর করে আমাদেরকে আগ্রহ প্রকাশ করতে হবে না। আমি যেহেতু আগ্রহ প্রকাশ করে এখানে আমার বাচ্চাকে পড়াইতে দিছি, আমার বাচ্চা যদি মনে করি যে তার মেধা অনুযায়ী সে ভালো, সে 10 জন, এখানে শুধু 50 জন স্টুডেন্টের সাথে সে কম্পিটিশন করে, এখানে সে 10 জন স্টুডেন্টের সাথে কম্পিটিশন করে, কিন্তু একটা প্রতিযোগিতামূলক যখন পরীক্ষা দিতে যাবে তখন কিন্তু শুধু 10 জন স্টুডেন্টই না, ওখানে কিন্তু আমার স্কুল থেকে যদি একটা ক্লাস থেকে 5 জন যায়, আরো এমন 10টা স্কুল আছে, ওখান থেকে কিন্তু 5 জন করে আসলে 5 10 50, প্রায় 60 জন। তো 60 জনের মধ্যে যখন আপনি প্রতিযোগিতামূলক করতে যাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা কতটুকু শিখছে বা শিখে নাই। এই যে আলহামদুলিল্লাহ আজকে যতজনই পরীক্ষা দিয়েছে, আমার কথা হইলো আমি এখানে দেখতেছি আমার স্কুল থেকে মাত্র একজন পরীক্ষা দিছে, কিন্তু আসলে আমার স্কুল থেকে একজন দিছে, আর অন্যান্য স্কুল থেকে যে 5 জন করে দিছে ওখানেও তো 5 5 25, তাহলে আমার একজন মিলে 26, তাহলে 26 জনের যদি আমার বাচ্চা ট্যালেন্টফুল বৃত্তি পেয়ে থাকে তাহলে আমি ধরতে পারি যে না এখানে কিছু পড়াশোনা হচ্ছে বা এখানে করাইতেছে, নতুবা ওই বাচ্চাগুলোর সাথে সে কিভাবে কম্পিটিশন করে আসলো, এটা কি আমাদের সাধারণ প্রশ্ন আসে না? এমন না তো যে একজনই ওখানে পরীক্ষা দেয়। তো গেল এটা। তো এই ক্ষেত্রে আমরা এতটুকু আমরা আমাদের গার্ডিয়ানের পক্ষ থেকে এতটুকু করতে পারি যে ম্যাডাম আমরা আপনার কাছে যেহেতু আমাদের বাচ্চাকে দিয়ে দিছি পড়ানোর জন্য, আপনাদের এখানে সর্বোচ্চ 8টা থেকে 12টা পর্যন্ত থাকে, 6 ঘন্টা বা 7 ঘন্টা, বাকি সময়গুলোই কিন্তু থাকে আমাদের এখানে। আমরা যদি আমাদের এই 6 ঘন্টার মধ্যেই যদি তাকে বলি যে এখানে টাকা দিয়ে আমরা পড়াশোনা করাই, 6 ঘন্টার মধ্যেই তাকে সবকিছু করে দিবেন, আমার বাচ্চা শুধু আমার বাসা থেকে যাবে আর আসবে, এটা কিন্তু হবে না। হ্যাঁ, টিচাররা যা পড়াবে আমরা সেটা বাসায় ভালো করে দেখবো, দেখানোর পর যদি কোনো অভিযোগ কমপ্লিট কোনো পড়ায় যদি বুঝতে সমস্যা হয়, সরাসরি হেল্পলাইন আছে, ম্যাডামের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, বুঝে নিতে পারবেন। এতটুকু হচ্ছে। আর আরেকটু জিনিস হচ্ছে ক্লাসের মধ্যে যে পড়াশোনা আপনারা করাইতেছেন, যে বাচ্চা, আমি তো মোটামুটি ঘুরে ঘুরে দেখলাম, মোটামুটি বেশ চমৎকার পরিবেশ। আগে কারেন্ট ছিল না, ফ্যান ছিল না, এখন ফ্যানের ব্যবস্থা হয়েছে। এখন কিন্তু বাচ্চারা কিন্তু অত্যন্ত গরম সহ্য করতে পারে না, তো এখন ফ্যান আছে, এখন কিন্তু ইনশাল্লাহ ফ্যানের নিচে থেকে ভালো করে লেখাপড়া। টিচাররা যদি একটু ঘুরে ঘুরে যদি মনিটর করে, টপ টু বাটম, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি প্রত্যেকগুলা বাচ্চারা যদি সে একটু নক করে বা একটু মুখেও বলে যে এই তুমি লিখো, কি লিখতেছো দেখো এইটা, তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু অবশ্যই কিন্তু তার ভিতরে একটা ভয়ভীতি চলে আসবে যে আমার ক্লাসে পড়তে হবে। এভাবে কিন্তু আমি যতটুকু দেখলাম যে আশা রাখি মোটামুটি আজকে পরীক্ষা দিতেছে বাচ্চারা, এই যে এতটুকু বাচ্চারা কলম দিয়ে লিখতে পারতেছে বা ইয়া করতেছে, এটা কিন্তু তার জন্য অনেক বড় পাওয়া। আপনি 1 বছর স্কুলে দিয়েন না, আজকে তার বয়স 4, দিয়েন না যে 5 বছর এটা বাচ্চারা ভর্তি করাইবেন, কিন্তু 5 বছর পরে যায় দেখবেন যে ওই যে 1 বছর আগে দিলে যেটা পাইতেন 5 বছরের কারণে ভর্তি করে কিন্তু সেইটাই ফিডব্যাক পাচ্ছেন। হ্যাঁ, একটা নিয়মের মধ্যে যদি আমরা না আসি বান্ডিং এর মধ্যে, তাহলে কিন্তু আমাদের এটা কখনোই ইয়া হবে না। তো আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবো এই কারণে যে আপনারা যারা এখানে আসছেন, আমি মনে করি তারা আমার মতো সবাই সচেতন। আর সচেতন বিধায়ী আজকে এই মা সমাবেশে সবাই উপস্থিত হয়েছেন। আমি আরো আশা প্রত্যাশা করি এই যে আজকের পরে নিশ্চয়ই আপনারা যখন মান্থলি ভাবে একটা মা সমাবেশ করা হয়, প্রত্যেক মা, মানে আমার বাচ্চা বলেন, আপনার বাচ্চা বলেন, প্রত্যেক গার্ডিয়ান যদি এখানে উপস্থিত থাকে, আজকে যারা জানতেছেন তারা কিন্তু, আজকে যারা অনুপস্থিত তারা কিন্তু আজকে জানতেছে না বিষয়গুলা। তো তাদের মধ্যে কিন্তু না জানাই একটা ভাব থেকে দিব। আমি আশা রাখবো আপনাদের কাছে হাত জোর করে বিনয়ের সাথে বলছি যে আপনারা প্রত্যেকেই আপনারা এই মা সমাবেশে উপস্থিত থাকবেন এবং যার যা বলা দরকার ম্যাডামের সাথে বলে সেটাই ইয়া করবেন। আর বাচ্চাদের পড়াশোনার জন্য মনোযোগী হবেন, এই কারণে মনোযোগী হবেন যে বাচ্চাদের, যে আপনি সচেতন হলেই আপনার বাচ্চা সচেতন। আপনার বাচ্চা কোন জায়গায়, আর চতুর্দিকে কিন্তু এখন বিভিন্ন ধরনের ইয়া চলতেছে। মেয়ে মানুষ যারা, যেমন আমি খুব আতঙ্কে সবসময় থাকি, আমার তিনটা মেয়ে, আপনাদেরও মেয়ে আছে, কারো বোন আছে, কারো ভাই আছে। হ্যাঁ, আপনারা কিন্তু আশেপাশের পরিবেশের সাথে আপনার বাচ্চা কোন দিকে মিশতেছে, কোথায় যাচ্ছে, কি করতেছে, কখন কি খাচ্ছে, এটা কিন্তু আপনার কিন্তু সবচেয়ে বড় দায়িত্ব। বাবা কিন্তু সবসময় খেয়াল রাখে না, কারণ অনেকের বাবা প্রবাসে আছে। হ্যাঁ, আপনি মাসের শেষে চাচ্ছেন যে সাবিয়ার বা ইকরার স্কুলের জন্য টাকা লাগবে, টাকা পাঠায় দাও, বাবা শুধু টাকাই পাঠায় দিতে পারে, কিন্তু আপনি কিন্তু এটাকে ভালোভাবে ইউটিলাইজ করার জন্য, ভালোভাবে ব্যবহার করার জন্য আপনাকে প্রয়োজন, আপনার বাবা কিন্তু না, তার কাছে অর্থনৈতিক যেই ইয়াটা এটা নিতে পারবেন। তো এই কারণে পারস্পরিক যেই জিনিসগুলা চতুর্দিকে হচ্ছে, সবাই আমরা মোবাইল ইউজ করি, মোবাইলের মধ্যে কিন্তু দিন দিন দেখতেছেন যে কি ঘটনা ঘটতেছে। হ্যাঁ, আপনারা এই ব্যাপারে একটু সচেতন হয়ে যাবেন। হ্যাঁ, পাড়ার বা আপনার বাচ্চা কাছে আছে বিধায় আপনার বাচ্চাকে শুধু দেখবেন, আরেকটা বাচ্চা কি করতেছে সেইটার দিকেও একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু একজনের প্রতি একজনের ইয়া আসবে। আর পড়াশোনার ক্ষেত্রে কম্পিটিশন হবেই। আজকে যারা পরীক্ষা দিয়েছে, যারা এই স্কুলের সুনাম অর্জন করে আসছে, পরীক্ষা দিছে বিধায়ই জানে যে এখানে একটা স্কুল আছে কাজী ক্যাডেট, ঠিক না? পরীক্ষা না দিলে তো আর জানতো না। তো আশা রাখি আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমার বাচ্চা পরীক্ষা দেওয়াইছি। আমি কিন্তু পরীক্ষা দেওয়াইতাম না, কিন্তু তারপরেও আমি দেখলাম যে না, তারে পরীক্ষা কেন দেওয়াবো না, তার মেধা যেহেতু আছে, আজকে পরীক্ষা দিছে, সে মেধার সাথে কৃতিত্বতার সাথে সে কিন্তু ভালো রেজাল্ট নিয়ে আসছে। এতে কিন্তু আমার আগ্রহ আরো বাড়ছে যে আমার বাচ্চা যেহেতু পরীক্ষা দিছে, আমি আবার আগামী তো ইনশাল্লাহ এরকম হইলে আবার টাকা যাক, আমি যেহেতু পড়াশোনা ভালো হয়, ঠিক আছে। তো এখন এই বিষয়গুলোর উপর ভিত্তি করে যাদের মনে এই জিনিসগুলো আছে যে আপনারা পরীক্ষা দিবেন না, হ্যাঁ, পরীক্ষা দেওয়াবেন না, এই কনফিউশনগুলো ভিতর থেকে দূর করে, যেহেতু আপনার বাচ্চা আমার বাচ্চা একই ক্লাসে পড়ে, আমি যদি দেই, আপনার যদি আর্থিক কোনো সমস্যা থাকে আপনার অফিসের সাথে যোগাযোগ করবেন, যতটুকু চিপের মধ্যে, যে ম্যাডাম যে কথাটা বললো যে আপনারা দেখা গেছে যে এই একটা বাচ্চার পরীক্ষা দিতে গেলে তাকে 3 মাস কোচিং করাইতে হয়, 300 টাকা করে দিলে 3 তিনটা 900 টাকা, তার যদি Form fill up করতে হয়, এখানে 500 টাকা, হয়তোবা সবকিছু মিলে 1 থেকে 1,500, 2,000 টাকা যায়। তো একটা পরীক্ষার উসিলায় কিন্তু একটা অনুষ্ঠানে যাবো, পিকনিকে, এই যে বিগত দিনে আমরা পিকনিক করে আসলাম, করে আসলাম না? আমাদের দেখেন কত টাকা গেছে, অথচ এক্সট্রা কিন্তু আমরা অনেক টাকা খরচ করে ফেলছি। ওইটাও কি আমাদের পিকনিকের খরচ না? ওটা তো আমার ব্যক্তিগত খরচ। তদুপরি এই যে ভয়ভীতিগুলো যেগুলো ম্যাডাম বললো যে এগুলা একজন আরেকজনকে বলবে, আমি দেখি অনেক গার্ডিয়ান বলে, হ্যাঁ, বছরে একবারও স্কুলে আয় না, ও পড়া হয় না, ম্যাডাম বসে থাকে, এই সেই ঘুমায়। তো এই কমপ্লেনগুলো রাস্তাঘাটে না বইলা, রাস্তাঘাটে বললে কিন্তু এটা স্কুলের বদনাম। আপনি সরাসরি যেহেতু দেখতেছেন, আপনি সরাসরি অফিসে এসে জানান যে আপনার এই ক্লাসে এই হচ্ছে, এই বিষয়টা এরকম না। অনেকে কিন্তু মনে মনে বলে যে আজকে যাই স্কুলে এটা কমু, সবার সামনে দাঁড়াইলে হয়তো বা বলে না, তার ওই মনের কথা মনেই থাইকা যায়। তো এই থাকার দরকার নাই, আপনারা সবাই সবার মনের ভাবটা প্রকাশ করে দিবেন, সবাই সবার বাচ্চার জন্য এখানে সিনসিয়ার হবেন। এখানে শুধু আমরা সবাই একত্রিত হয়েছি শুধু একমাত্র আমাদের বাচ্চাদের পড়াশোনা বিধায় কারণে, পড়াশোনা করাই বিধায় আমরা কেউ হয়তো বা ডাইকে আপনাদেরকে আনতে পারলাম না, কিন্তু এখানে বাচ্চা পড়তেছে, আমরা আসছি, সবাই একসাথে হয়েছি। এই কারণে সবার সাথে সবার একটা সামাজিক যেই বন্ধন, সেটাও আমাদের একটু মজবুত হচ্ছে। পাশাপাশি একজন আরেকজনের খবর আমরা নিতে পারতেছি। যারা আসে নাই তারা আমি মনে করবো হতভাগা, তারা কেন আসে নাই এটা, তবে সামনে যাতে তারা আসে সেই প্রত্যাশা আমার কাছে। হ্যাঁ, আরেকটা কথা আমি বলবো যে এই স্কুলের পড়াশোনার ক্ষেত্রে আপনারা সচেষ্ট হবেন, আশেপাশে যারা আছে তাদেরকে আরও উৎসাহিত করবেন এবং স্কুলের সর্বদা মঙ্গল কামনা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।